বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় বিষয় ও বিশ্লেষণে কমলকুমার মজুমদারের অন্তর্জলী যাত্রা উপন্যাস। কমলকুমার মজুমদারের প্রথম উপন্যাস ছিল অন্তর্জলী যাত্রা। এটি প্রকাশিত হয়েছিল 1369 বঙ্গাব্দে। এটি তার জীবদ্দশাতে ছিল প্রকাশিত একমাত্র উপন্যাস। কমলকুমার মজুমদারের অন্তর্জলী যাত্রা যুগপৎ প্রথা বিরোধী এবং সাড়া জাগানো উপন্যাস। এই উপন্যাসের কাহিনীর ব্যাপ্তি তেমন না থাকলেও একটি সতীদাহকে কেন্দ্র করে শ্মশানে উপস্থিত যশোবতী, সীতারাম, বৈজুনাথ, অনন্তহরি, বিহারীনাথ, কৃষ্ণপ্রাণ, লক্ষ্মীনারায়ণ প্রভৃতি চরিত্রের ভেতর দিয়ে ঊনবিংশ শতাব্দীর এক কলঙ্ক ও নক্কারজনক বাস্তব ঘটনার ছবি ফুটিয়ে তুলেছেন ঔপন্যাসিক। কমলকুমার যখন এইরকম একটি ঘটনা নিয়ে অন্তর্জলী যাত্রা উপন্যাসটি লিখছেন, ঠিক তার 137 বছর আগে লর্ড উইলিয়াম বেন্টিংয়ের সহায়তায় সতীদাহ প্রথা রদ আইন পাশ হয়ে যায়। তবুও শাসকের আইনের চোখে ধুলো দিয়ে যখন সতীদাহের সব প্রস্তুতি তুঙ্গে, ঠিক সেই সময় কমলকুমার মজুমদার তরুণী যশোবতী ও অশীতিপর মরণোন্মুখ বৃদ্ধ সীতারামকে পাঠালেন সলিল সমাধিতে। আমরা দেখব ভারতবর্ষে যতগুলি অমানবিক সংস্কার ছিল তার মধ্যে অন্যতম হলো সতীদাহ। আসলে সতীদাহ এমন একটি আর্থসামাজিক প্রেক্ষাপটের বিষয় যা বাঙালি হিন্দুর জীবন ও সংস্কৃতির মধ্যে প্রবলভাবে প্রবহমান ছিল। যে সংসারকে 20 শতকের মাঝামাঝি সময়ে থিম করে কমলকুমার রচনা করলেন জীবন অবসানের বৃত্তান্ত, যা হিন্দু ব্রাহ্মণ্যবাদের কথাকে পুনরায় স্মরণ করিয়ে দেয়। কথা বয়নে অনবদ্য শৈলীর চিত্রায়ন অন্তর্জলী যাত্রা। সতীদাহের মতো যমযাতনা 20 শতকের সমাজ জীবনে ততটা প্রভাব বিস্তার করতে না পারলেও কমলকুমারের উপন্যাসে তা চেতনায় চির ধরিয়ে দেয়। হবু সতীর যন্ত্রণা, তার অস্তিত্বের লড়াই এবং তার অন্তরে গভীরে প্রবাহিত খরস্রোতা মনোবেদনাকে প্রকাশ্যে উপস্থিত করে পাঠকের চোখে প্রগাঢ়তা দান করার জন্যই কমলকুমার ধরলেন কলম। 19 শতকীয় সমাজ সংস্কৃতিতে সতীর যে মর্ম বিদারক যন্ত্রণা, যে অন্তর্দহন, যে মনোজ্বালা, যে অস্তিত্বহীনতা এবং পরাধীনতা প্রকাশমান হয়েও থেকে গিয়েছিল অধরা, কমলকুমার সেই সময়টাকে, সেই যন্ত্রণাকে, সতীর সেই যন্ত্রণাটাকে 20 শতকীয় সমাজ সংস্কৃতিতে পুনরায় প্রবেশ ঘটালেন। কমলকুমারের এই মনোভাব এই উপন্যাসে অনেকটা পশ্চাৎগামী। তার কারণ তার দৃষ্টি প্রাচীনতার দিকে। তাই তো 20 শতকের 6-এর দশকে এসেও তার সমর্থন লক্ষ্য করা যায় প্রাচীন রক্ষণশীলতার উপর, যে কারণে তিনি সহমরণের মতো ঘটনার পুনরাবৃত্তি ঘটিয়ে সনাতন ব্রাহ্মণ ও হিন্দু ধর্মকে ফিরিয়ে আনার ইঙ্গিত দিয়েছেন। তবুও এই উপন্যাসে চাপা থাকেনি সমাজের কান্না, নারীর বিপন্নতা, কৌলিন্য প্রথার বিভৎস অস্তিত্ব। আসলে একজন শিল্পীর অভিব্যক্তি হল তার শিল্পের মধ্য দিয়ে সত্যের বৈভবকে ধারণ করা। কমল কুমারের অভিব্যক্তিতে সেই ছাপ প্রবলভাবেই স্পষ্ট। এই দিক থেকে কমল কুমার তাই কথায় হিন্দু হলেও কার্যত মানবিক সংশোধন প্রক্রিয়াতেই রাজি। সে কথা তার শিল্প সম্ভব মায়ার জগৎ দিয়েই প্রমাণিত। তাই উপন্যাসের সূচনাতেই তিনি উচ্চারণ করেছেন, আলো ক্রমে আসিতেছে, এ নভমণ্ডল মুক্তাফলের ছায়াবৎ হিম নীলাভ, আর অল্পকাল গত হইলে রক্তিমতা প্রভাব বিস্তার করিবে। পুনর্বার আমরা প্রাকৃতজনেরা পুষ্পের উষ্ণতা চিহ্নিত হইবে, ক্রমে আলো আসিতেছে। আমাদের বুঝতে অসুবিধা হয় না যে কমল কুমারের কাছে যা মায়ার জগৎ তা হলো তার সনাতন হিন্দু ধর্ম অনুধ্যানের ফসল, আর বৈজুনাথ সেই জাগতিক মায়া, সেই মায়াই শিল্প নির্মাণের কাঙ্ক্ষিত ফলাফল। যেন চণ্ডাল বৈজুনাথ একা নয়, সমগ্র মানব সভ্যতা তার বাঞ্ছিত জীবন প্রত্যাশী। এরপর দেখব উপন্যাসের তৃতীয় অনুচ্ছেদে ঔপন্যাসিক আমাদেরকে টেনে নিয়ে গেছেন সেই মায়ার জগতে। আমাদের স্নেহের এ জগৎ নশ্বর তথা চৈত্র রুক্ষ অগণন অন্ধকার সকলেই মৃন্ময় এবং অনিত্য। তথাপি ইহার এই জগতের স্থাবর ও জঙ্গমে পূর্ণিমা, ইহার চতুর্বিংশতি তত্ত্বে মানুষের দুঃখে কমল নিখাদে সর্বত্রে এরূপ কোনো তন্মাত্রা নাই যেখানে যাহাতে হাসি নাই, কারণ সর্বভূতে বহুতে তিনি বিরাজমান। আমরা দেখব পরে অন্ধকার কেটে গেলে দেখা যায় উদার বিশাল এক প্রবাহিনী গঙ্গা, তার তীরে রয়েছে শ্মশানভূমি। আর এই গঙ্গা তীরে অন্তর্জলী উদ্দেশ্যে আনা হয়েছে খড়ের বিছানায় শায়িত এক বৃদ্ধ ব্যক্তি, যার নাম সীতারাম চট্টোপাধ্যায়। তাকে ঘিরে আবর্তিত হয়ে রয়েছে ক্ষুদ্র একটি জনমণ্ডলী। জ্যোতিষী অনন্তহরি, কবিরাজ বিহারীনাথ, কুলপুরোহিত কৃষ্ণপ্রাণ, বৃদ্ধের দুই পুত্র বলরাম ও হরেরাম এবং লক্ষ্মীনারায়ণ। এই জনমণ্ডলীকে আবর্তন করে ঘুরছে একটি কীর্তনের দল। এরই মধ্যে ঘুম বিজড়িত স্বরে চলছে গীতা পাঠ, যেন শীঘ্রই যে কোনো মুহূর্তে বৃদ্ধের প্রাণ প্রায় নিষ্ক্রান্ত হতে পারে। কিন্তু মরণ উন্মুখ অশীতিপর ব্রাহ্মণ সীতারামকে শ্মশানঘাটে আনার পরেও যখন তার মৃত্যু হয় না, বরং মনে হয় সময়ের খানিকটা আগেই তাকে ঘর থেকে বের করে আনা হয়েছে, তখন জ্যোতিষী অনন্তহরি ক্ষুব্ধ ও খানিকটা বিব্রত হয়ে গ্রহ নক্ষত্র বিচার বিবেচনা করে সীতারামের মৃত্যুর দিনক্ষণ ঘোষণা করে বলে, পূর্ণিমা।
পূর্ণিমা, চাঁদ যখন লাল হবে, চাঁদ যখন লাল তখন তার প্রাণ যাবে, যাবে কিন্তু একা যাবে না হে, দোসর নেবে। সীতারামের এই দোসর নেওয়া মানে যে সতীদাহ প্রথাকে বোঝানো হয়েছে তা আমাদের বুঝতে দেরি হয় না। আবার কি চমৎকার, জ্যোতিষীদের অতি তৎপরতায় দোসর জুটাতেও দেরি হলো না। অতএব লক্ষ্মীনারায়ণের পরমা সুন্দরী কন্যা যশোবতীর সঙ্গে মরণাপন্ন সীতারামের বৈবাহিক বন্ধন নিরাপদেই সুসম্পন্ন হয়ে গেল। কিন্তু প্রথম থেকেই বৈজুনাথ এই বিয়ের বিরুদ্ধে ছিল, কারণ সে পেশার কারণে সহমরণের অসংখ্য চিতার জলজ্যান্ত বধূকে পুড়িয়ে মেরেছে। আর নয়, এ বড় অন্যায়। তাই সহমরণের বড় চিতায় আবার কেউ পুড়ে মরুক এটা সে হতে দেবে না। কিন্তু তার কথা শুনবে কে? যে চাঁড়াল নিচু কুলোদ্ভব, তাই সীতারামের সঙ্গে যশোবতীর জোর জবরদস্তির বিবাহকে সে মানতে পারে না। তবু এই বিয়ে যখন হয়ে যায় তখন বৈজু অসহায় বোধ করে। অন্যায় বাসরাত দেখে বৈজুর চোখ অশ্রুসজল সিক্ত হয়ে ওঠে। বৈজু ওই স্থান থেকে বিবাহের বাসর দেখিল, কি দেখিল সেই জানে, হয়তোবা নানা আসনে চন্দ্রালোকেই দেখিয়া থাকিবে। সে গম্ভীর হইয়া অল্পক্ষণ দাড়ি চুলকাইল, তাহার পর সজল নেত্রে কহিল, চাঁড়ালের ঘরে জন্মেছি ঠাকুর, ন্যায় অন্যায় জানি না, তবু তুমি শেখালে গো। বৈজুর এই আচরণের সঙ্গত কারণ রয়েছে। একটি কারণ অবশ্য তার ভেতরের আন্তরিক সহানুভূতি, যে সীতারামের প্রায় 16 আনা জীবনেই তো কালগর্ভে নিমজ্জিত, যে চিতার দিকে এক পা বাড়িয়ে রেখেছে সে মরুক, কিন্তু ওই ঘাটের মরার জন্য যশোবতীর আত্মবিসর্জন সে মানতে পারল না। দ্বিতীয় কারণটি অবশ্য তার স্ত্রীর অকালে কুমিরের পেটে যাওয়া। বৈজু চাঁড়াল একদা বাস্তুচ্যুত হয়ে এসে এই পঞ্চমুণ্ডির ঘাট এলাকার ঘর জামাই। তার শ্বশুরও এক সময় এই ঘাটেরই চাঁড়াল ছিল। অকালে তার স্ত্রী পান্না ভৈরবীকে কুমিরে খেয়েছে। তাই আজ সে বড় একা, নিঃসঙ্গ, নিঃসহায়। যে যশোবতীর মধ্যে মৃত স্ত্রীর ছায়া দেখতে পায়। তাছাড়া বৈজুনাথ মনে করে এই সহমরণের নামে অসংখ্য চিতায় জলজ্যান্ত বধূকে পুড়িয়ে মারার মতো যে ঘৃণ্যতম অপরাধ সে করেছে, সেই পাপেই তার স্ত্রীর অকাল মৃত্যুর কারণ বলে সে নিজেকে দায়ী করেছে। ফলত সে এই পাপ থেকে নিজেকে মুক্তি দিতে চেয়েছে এবং সচেতনভাবেই যশোবতীর ওপর তার এক ঐকান্তিক আকর্ষণ তৈরি হয়েছে। তাই প্রথম থেকেই বৈজুনাথ অমানবিক সহমরণের হাত থেকে যশোবতীকে বাঁচানোর চেষ্টা করেছে।
চেষ্টা করেছে তাকে নানাভাবে বোঝানোর। বৈজু যশোবতীকে বুঝিয়ে বলেছে, তুমি জানো তুমি কি? দোসর, ভাঙা কুলো। আমি বৈজুনাথ, আমার বটে মরা পূর্বে সহ্য হয়। চিতায় যে কত লোক আমার হাতে ঠেঙা খায়, আমার দরদ নাই। কিন্তু কেউ জ্যান্ত পূর্বে এটা বৈজুনাথ মানতে পারে না। বরং ভাবলে বৈজুনাথের কষ্ট হয়, বুক ফেটে খান খান হয়ে যায়। পরক্ষণে সে নিজেকে সামলে নেয়, কারণ সে ভাবের পাগল নয়, ভাবের পাগল বলে নিজেকে দাবি করে। তখন কণ্ঠে তার মানবিক আবেগের ঢেউ উত্থিত। সে বলিষ্ঠ কণ্ঠে যশোবতীকে উদ্দেশ্য করে বলে, তুমি পূর্বে চচ্চড় করে, ভাবতে আমার চাঁড়ালের বুক ফাটছে গো, তুমি পালাও না কেন? কনে বউ তুমি পড়বে, আকাশ লাল হবে, ভয়ে গরু পর্যন্ত বিয়ে ফেলবে গো। তুমি গেলে কি আর বলবো আমি চাঁড়াল, দেশে আকাল দেখা দেবে। লাও লাও তুমি পালাও, কনে বউ পালাও। তবুও বৈজুনাথ ব্যর্থ হয়, কারণ পুরুষতান্ত্রিক সমাজের তথাকথিত উচ্চবংশের গরবে গরবিনী অভিলাষী স্বয়ং কন্যার পিতা লক্ষ্মীনারায়ণ যেখানে কন্যাকে মৃত্যুর পথে ঠেলে দিতে প্রলুব্ধ করে, বলে স্বামীর সঙ্গে সমরণে গেলে স্বর্গলাভই হয় না, আপন জাতকুলকে উদ্ধার করা যায়। আর চিরকালই যখন সেই সব সতীসাধ্যী রমণীর গুণকীর্তন করে সমাজ, তখন নিজের বিবেকের কাছে হেরে যাওয়া সমাজকর্তাদের চোখে ছোট দাঁত চণ্ডাল বৈজুনাথ নিষ্কলঙ্কিনী সুন্দরী যশোবতীকে পোড়াতে অনিচ্ছা প্রকাশ করে। এই কারণে আমরা লক্ষ্য করি, বিয়ের পরের দিনই যখন সতীদাহের জন্য যশোবতী আর সীতারামের চিতার আয়োজন চলছে, তখন বৈজু যশোবতীকে দেখতে পেয়ে অশ্রুসিক্ত হয়ে বিপন্নতা বোধ করেছে। বলছে, চণ্ডাল আবার মাটিতে হামাগুড়ি দিয়ে বসিল, দুই হাত মাপিয়া সে স্থির। এক অনৈসর্গিক অনুভব বৈজুনাথকে আকাশ বাতাসের সংস্পর্শে আনিয়ে দিল। সে রুষ্ট হইয়া মহা আক্রোশে মাটিতে চপেটাঘাত করিল, ইত্যাদি ইত্যাদি। আশ্চর্যের বিষয় যে সীতারামের রাত কাটাবার মতো প্রাণশক্তি ছিল কিনা সন্দেহ, সেই সীতারাম বিয়ের পর কেবলমাত্র শুধু রাত্রি পার করল না, যশোবতীকে পেয়ে মৃত্যু পথযাত্রী সীতারাম যেন নতুন জীবনী শক্তি ফিরে পেল, জীবন ফিরে দাঁড়ানোর শক্তি লাভ করল। প্রথমে আকারে ইঙ্গিতে, পরে অস্পষ্ট একটা দুটো শব্দ, শেষে সীতারামের কথা স্পষ্টতা পেল বউ তোমাকে নিয়ে ঘর, এই উচ্চারণের মধ্য দিয়ে। যশোবতীকে বিয়ে করে সীতারামের বাঁচার অদম্য আকাঙ্ক্ষা জাগ্রত হলো। আসলে প্রদীপ নিভে যাওয়ার কালে যেমন দপ করে জ্বলে ওঠে, ঠিক তেমনি যেন মরণকালে সীতারামও নবযৌবন প্রাপ্ত হলো। নববধূর কাছে গান শুনতে চাইল, ধৈর্য ধরতে না পেরে শেষে নিজেই গেয়ে উঠলেন, কি হে বাঁশি বাজাও বধূ। সীতারাম বিয়ে করে যেন বেঁচে থাকার এক আশ্চর্য সঞ্জীবনী সুধা লাভ করল। এই সুধার শক্তি এমনই যে পরের দিন অতিক্রান্ত হয়ে যখন পুনরায় রাত্রি এলো, তখন আত্মীয় পরিজনহীন শ্মশানভূমিতে অন্ধকারে ভীত যশোবতীকে সীতারামই অভয় দান করে নিরাপত্তা দিতে চাইল।
যশোবতীও যেন আস্তে আস্তে স্বামীর প্রতি সহানুভূতিশীল হয়ে ওঠে। স্বামীর উষ্ণ ছোঁয়া পেতে তার মন অধীর হয়ে ওঠে। কিন্তু মরাগাঙ্গে যে বান আসার সম্ভাবনা নেই তা জেনেও সে স্বামীকে ভালোবাসা দিয়ে ভরিয়ে দেয়, স্বামীকে আগলে রাখে। শ্মশানে শুরু হয় মৃতপ্রায় বৃদ্ধ সীতারামের সঙ্গে তার এক আশ্চর্য অলৌকিক দাম্পত্য জীবন। নির্দ্বিধায় নিঃসংকোচে সর্বস্ব ত্যাগী যশোবতীর মধ্যে শাশ্বত ভারতীয় সনাতন হিন্দু নারীর জীবনবোধ ফুটে ওঠে। তাই শাশ্বত হিন্দু রমণীর জন্মান্তর বিশ্বাসের মতোই সেও স্বামীকে আশ্বস্ত করে বলেছে, এ জীবন গেল কি হয়েছে, আবার জন্মাবো, আবার ঘর পাতব। কিন্তু সীতারাম পরজন্ম পর্যন্ত অপেক্ষায় ধৈর্য ধরতে নারাজ। যশোবতীর ছোঁয়ায় সে শুধু নবযৌবনই লাভ করেনি, তার মধ্যে জেগে উঠেছে জীবন তৃষ্ণাও। নবযৌবনের সুধারস ভোগের তাড়নায় সীতারাম যেন যুবকের মতো আবেগে আহ্লাদিত। তাই পরজন্ম নয়, সীতারাম এই জন্মেই আবার নবদম্পতির জীবন শুরু করার বাসনা জানায়। বউ, আমি আবার ঘর পাতব। তাই ঘোর বিপদের ঘন কালো অন্ধকার সরিয়ে যখন সীতারাম ও যশোবতী শ্মশান দাম্পত্য জীবনের খুনসুটি শুরু করেছে, ঠিক তখনই পুনরায় নবদম্পতির মাঝখানে এসে হাজির হয় জীবন অভিলাষী চাঁড়াল বৈজুনাথ। একদিকে জীবন অভিলাষী বৈজুনাথ, আর অন্যদিকে ব্রাহ্মণ সমাজের দায় উদ্ধারকারীরা যশোবতী। এই দুজনের মাঝখানে এক প্রকার অস্বস্তিকর ছায়ার মতো দাঁড়িয়ে থাকে এই মরণোন্মুখ স্বয়ং সীতারাম। কিন্তু মহাকাল যাকে আপন গর্ভের প্রায় টেনে নিয়েছে, সে মরুক, তাই বলে কেউ কাউকে জোর করে ঠেলে চিতায় তুলবে, এটা বৈজুনাথ কিছুতেই মেনে নেবে না। সমাজ সংস্কার স্বর্গের চাইতে মাটির মানুষ আর পৃথিবীর গুরুত্ব যে অনেক বেশি, তা তুলে ধরে বৈজুনাথ যশোবতীকে বোঝাবার চেষ্টা করেছে বারবার, কিন্তু প্রতিবারই সে ব্যর্থ হয়েছে। বরং বৈজুর হাজারো মন ভোলানো কথায় যশোবতী অনড় থেকেছে এবং একসময় ক্ষিপ্ত হয়ে সে হাতের বলয় ছুঁড়ে মেরে বৈজুকে চাঁড়াল এবং ডাকাত বলে ভর্ৎসনা করেছে। তারপরেও বৈজু আন্তরিক থেকেছে, আপনজনের মতো বুঝিয়ে চলেছে, আমি মারলে ঠেঙা ফিরলে লাঠি নই, উঁচু নই, চাঁড়াল গো চাঁড়াল, প্রতিপাট নাই, তোমার চিতা করবো না হেঁকে বললুম। আমি ঠাকুরন ইন্দ্রত্ব আশা করি না, বৈকুণ্ঠবাস চাই না, নয় হে দুঃখ হয়েছিল, দেহ বড় ভালোবাসি, মরাকে যত্ন করি। এরপর দেখা যায় যশোবতীর মনোভাব কিছুটা নরম হয়েছে। আসলে কমল কুমার এই চরিত্রের দ্বৈততাকে ফুটিয়ে তুলেছেন, যা নবরাকে প্রাণবন্ত করে তুলেছে। এই কারণে দেখা যায় একদিকে পতিব্রতা, অন্যদিকে বৈজুর দিকেও তার একটা চোরা টান ছিল। তাই তো যে যশোবতী নিজের সিদ্ধান্তে অটল থেকেছে, বৈজুর মন ভোলানো কথার প্রতিবাদ করেছে, সেই প্রতিবাদও আস্তে আস্তে শিথিল হয়েছিল। ঔপন্যাসিক সে জায়গায় বলেছে, এক প্রকার ভাষায় যশোবতীর দেহ শিখা যে মতো, ভ্রমর যে মতো, পদ্মপত্র যে মতো, তড়িৎ প্রবাহ যে মতো অতীব চঞ্চল, আপনার মস্তক সঞ্চালন করিয়া অন্তর্মুখী হইতে হস্তধৃত কাজললতা মাটিতে খসিল। তিনি ইহা কি সত্যি সম্মোহিতা হইলেন? কিন্তু না, যশোবতীর এই চিত্তচাঞ্চল্য স্থায়ী হয় না, প্রতি মুহূর্তে তার রং বদলায়। তবু যশোবতীকে দেখে বৈজু মনুষ্যত্বের দীক্ষা পেয়েছে। সে সব থেকে শিব হয়েছে। সব বলতে তালবস্য ব, সেই সব থেকে শিব হয়েছে। তাই মনের কথা বৈজু মুখে বলে ফেলে, সত্যিই তুমি সুন্দর কনে বউ। সে কনে বউকে বড় ভালোবাসে, কিছুতে সেই কনে বউকে মরতে দেবে না। পারতপক্ষে বৈজু তাকে বাঁচানোর জন্য সব ধরনের চেষ্টা করে। পারতুম যদি তোমায় ছুঁয়ে দিতুম গো কনে বউ। বৈজু জানতো যে ছোট জাত, তাই তার ছোঁয়া একবার লেগে গেলে ব্রাহ্মণ কন্যা যশোবতী অপবিত্র হবে, সুতরাং তার সতী হওয়ার স্বাদ ঘুচে যাবে। কিন্তু বৈজু তা করতে পারে না। এরপর সে একান্ত প্রার্থনার স্বরে যশোবতীকে বলে, তোমায় মানা করি, তোমায় মান্য করি কনে বউ, তুমি বামুনের মেয়ে, আমার দোষ লিও না। তুমি একবার ভাবো, আমি খল কটু নই। তুমি হে গহনা ছুড়লে আমি কিন্তু সে মনা নই হে। তঞ্চক বঞ্চক সত্যি যদি তাহলে লিয়ে ফেরাম হতুম। কিন্তু কোনো প্রকারেই যখন যশোবতীকে টলানো যাচ্ছে না, তখন তামসিক চাঁড়াল বৈজু তার সিদ্ধান্ত কৃতকার্য করতে মরিয়া হয়ে ওঠে। এর আগে একবার তার প্রচেষ্টা ব্যর্থ হয়েছে, এবার সেই ব্যর্থতাকে সে মুছে ফেলতে দৃঢ় সংকল্প। তাই মাঝরাতে ঘুমে অচেতন নবদম্পতির চাঁদোয়ার কাছে ফিরে আসে বৈজু এবং বৃদ্ধা সীতারামকে শয্যা থেকে তুলে নিয়ে নদীতে ফেলে দেওয়ার চেষ্টা করে। কিন্তু এই প্রয়াস ব্যর্থ হয় বৈজুনাথের, কারণ আচমকা অচৈতন্য সীতারাম জেগে উঠে দুহাত দিয়ে বৈজুর গলা এমনভাবে জড়িয়ে ধরে যে বৈজুকে নিজেকেই ডুবে মরতে হয়। ভীত চণ্ডাল বলে ওঠে, কি রে বাবা, আমায় দোসর নিবি নাকি? তখন বৈজু তার কৌশল পরিবর্তন করে বুড়োকে গঙ্গা তীরে নামিয়ে তার হাত দুটো বাঁধতে থাকে। এমন সময় যশোবতীর নিদ্রা ভেঙে যায়। সে পাগলের মতো স্বামীকে খুঁজতে থাকে। হঠাৎ গঙ্গা তীরে উপস্থিত হয়ে সে দেখতে পায় বৈজু বলপূর্বক তার স্বামীর হাত পা বাঁধার চেষ্টা করছে। এই সময় যশোবতীর মধ্যে স্বামীর সোহাগিনী প্রেম সত্তাটি জাগ্রত হয়। ফলে প্রচণ্ড ক্ষোভের সঙ্গে যশোবতী অর্ধদগ্ধ শ্মশান কাঠ দিয়ে বৈজুকে আঘাত করে। আহত বৈজু সীতারামকে শয্যায় ফিরিয়ে দিতে বাধ্য হয়। বৈজু পরাস্ত হয় যশোবতীর কাছে, যশোবতীও পরাস্ত হয় বৈজুর কাছে অন্যভাবে, হয়তোবা মুগ্ধতায়, রাগে, ক্ষোভে এবং শরীরী উত্তেজনায় যখন বৈজু জড়িয়ে ধরে গঙ্গা স্নানে চণ্ডাল ছোঁয়া থেকে শুদ্ধ হতে চাওয়া বিবসনা যশোবতীকে, তখন অসহায় যশোবতী পরাস্ত হয়ে তুই কিমিক্রীট হয়ে থাকবি বলে অভিশাপ দেয়। আত্ম অভিমানী বৈজু মর্মাহত হয়ে শুধু প্রত্যুত্তরে যশোবতীকে বলেছে, মনুষ্য জনমে গড় করি, আমি আর চাই না কনে বউ, কৃমিকীট কুকুর হওয়া ভালো গো, তাদের জাগা ঘরে চুরি নেই, যাতনাও দেয় না। হে মা আমার কোম্পানি, সামনে আছেন, তোমার সাপ যেন ফলে। এরপর ক্ষুব্ধ হতাশ অভিমানী বৈজু শ্মশান পরিত্যাগ করে চলে গেলে যশোবতীর নারী সত্তার জাগরণ ঘটে। হয়তোবা শ্মশানভূমির ভৌতিক পরিবেশ ও স্রোতবিক্ষুব্ধ বেলাভূমিতে ভীত হয়ে পড়ে। হয়তোবা মিলন অভিলাষী যশোবতীর নারী হৃদয় বৈজুহীন শ্মশানে শূন্যতা অনুভব করে। তাই সে দৌড়ে ভেড়ি পথে গিয়ে বৈজুর সঙ্গে দেখা করে অনুরোধ করে সেই রাত্রে শ্মশানে থাকতে। পরের দিন নবযৌবন আকাঙ্ক্ষী বৃদ্ধ সীতারাম যশোবতীর কাছে ফুলশয্যার আবদার জানালে বুড়োর সঙ্গে যুবতী যশোবতীর শ্মশানিক দাম্পত্য জীবনের খুনসুটি শুরু হয়, যা গল্পের আখ্যান বস্তুতে একটা বৈচিত্র্য সৃষ্টি করে। এরপর শুরু হয় তাদের বাঘবন্দি খেলা। কঙ্কালসার বুড়ো গতরে মাংস লাগানোর খায়েশে এবং গায়ের বলবৃদ্ধির জন্য দুধ খাওয়ার বায়না ধরে। শ্মশানের পার্শ্ববর্তী বাড়ি থেকে দুধ নিয়ে ফেরার পথে যশোবতীর সঙ্গে বৈজুর আচমকা দেখা হয়। ঘটনা প্রসঙ্গে এক প্রস্ত হাসাহাসিকে কেন্দ্র করে বুড়ো সীতারাম ঈর্ষাকাতরে খেপে ওঠে। কোথা মরতে গিয়েছিলে? খাবো না ও দুধ, ফেলে দাও দুধ, মরণকালে আমার এই ছিল, ছুঁয়ো না আমাকে, হারামজাদি নষ্ট খল মাগি, রাক্ষসী ন্যাংনি মাগি, লেথিয়ে তোর মুখ ভাঙি ইত্যাদি বলে যশোবতীকে গালিগালাজ ও সাপ সাপান্ত করতে থাকে। অন্যায় বুঝে যশোবতী বুড়োর পায়ে ধরে ক্ষমা চায়, কিন্তু তাতেও বুড়ো ক্ষান্ত হয় না। ক্রোধে দাঁতহীন দন্তপাতি কিড়মিড় করা হাজার বছরের পুরুষ শাসিত সমাজের প্রতিনিধি বুড়ো সীতারাম গর্জে ওঠে, মাগি পটানি ফাজিল, গঙ্গা ডুবে মরগা, মর মর মর্গে বলে যশোবতীকে শাপ দিতে থাকে এবং রাগে গোঙাতে থাকে। এরপর অভিমানী যশোবতী গঙ্গায় ঝাঁপ দিয়ে আত্মবিসর্জন দিতে গেলে বৈজুনাথ বাধা হয়ে দাঁড়ায়। শেষে বৈজুর অনুরোধে যশোবতী স্বামীর কাছে ফিরে আসে। আসলে সনাতন ভারতীয় হিন্দু নারীর শাশ্বত আদর্শই এখানে ধরা পড়ে এই যশোবতীর মধ্যে। তাই সে হিন্দু নারীর চিরকালীন কুসংস্কার থেকে বের হতে না পেরে সত্যি পতি পরম গতি মনে করে ফিরে এসেছে। বুড়ো সীতারাম অনুতপ্ত হয়ে যশোবতীকে বলেছে, তুমি না আমায় ছেড়ে যাবে না? ছোট ছেলে মাকে হয়তো মারলে তাতে মা তাকে ছেড়ে যাবে? আমি বুড়ো, তাছাড়া এই শ্মশানে মরার গন্ধে আমি কি আর আমি আছি বউ? কিছুক্ষণের মধ্যে এই মান অভিমান পর্ব শেষ হয়, কিন্তু ফের সমস্যা সৃষ্টি হয় সেই ফুলশয্যার আয়োজনকে কেন্দ্র করে। কারণ ফুলশয্যায় কমতি পড়া ফুল আনতে পুনরায় ভেড়ি পথে যেতে বৈজু চাঁড়ালের সঙ্গে যশোবতীর দেখা হয়ে যায়। গাছপালার আড়াল থেকে যশোবতী লক্ষ্য করে বৈজু চণ্ডাল যেন কার সঙ্গে সরস রসের আলাপচারিতায় মগ্ন। মুহূর্তেই যশোবতী দেখল চণ্ডাল একটি নরকপালকে উপলক্ষ করে বলছে, তুমি তো আমার সব গো, চন্দন চাঁদ তোমার কাছে পোড়া কাঠ গো, তুমি সত্যি সুন্দর, তুমি ত্রিলোকেশ্বরের ঘরণী থেকে সুন্দর তুমি। আসলে এই নরক পালটিকে বৈজু তার মৃত বউ ভৈরবী গিন্নি বলে ডাকে, কিন্তু একটি মনুষ্য কঙ্কালকে নিজের বউ বলে পরিচয় দিলে যশোবতী তাতে আপত্তি জানায়। বাধা পেয়ে বৈজু যখন বলে, তুমি যদি বুড়ো যদি তোমার ইহকাল পরকাল হয়, এই বা দোষ কী করলে গো কনে বউ? এরপরেই পাঠকের সেই দীর্ঘ প্রত্যাশার পরিসমাপ্তি ঘটে এক রোমাঞ্চকর চিত্রকল্পের আয়োজনে। যশোবতী ভয়ের কারণে কঙ্কালটিকে বৈজুর হাত থেকে ছিনিয়ে ছিনিয়ে নিয়ে পালাতে গিয়ে পড়ে যায়। বৈজুও তাকে ধরতে গিয়ে অনিবার্যভাবে যশোবতীর বুকে শায়িত হয়। যশোবতী জীবনে প্রথম এবং শেষবারের মতো সত্যিকারে পুরুষের আলিঙ্গন সুখ অনুভব করে। এরই মধ্যে গঙ্গায় বান ডাকতে শুরু করে, কিন্তু সেই ভরা জোয়ারও হার মানতে বাধ্য হয় এই বেপুতুমান দুই নরনারীর কাছে। তাই আকন্দ গাছতলে যে অপার অতি সুখের সুখশয্যা রচিত হয়েছিল তা এতটাই উদ্দাম ও বাঁধনহারা ছিল যে সেই সুখশয্যা যশোবতীর পক্ষে ত্যাগ করা সম্ভব ছিল না। কিন্তু নিচের গঙ্গায় ধেয়ে আসা জলপ্লাবন দেখে অভিজ্ঞ বৈজু যখন বলে, কোটাল বান হে আসছে হে বুড়ো, তখন মৈথুন ক্লান্ত যশোবতীর বিরক্তি উচ্চারণ, মরুক। জলে ভরা কোটালের বিপুল জোয়ারে ভেসে যায় বৃদ্ধ সীতারাম। আর যশোবতীর যখন কর্তব্য বুদ্ধি জাগ্রত হয় তখন সব শেষ। এরই মধ্যে জলস্ফীতি পূর্ণতা পায় মহাবিপর্যয়ের। তাই বুড়োকে বাঁচাতে গিয়ে যশোবতীরও ঘটে সলিল সমাধি। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এই উপন্যাসের শেষ পর্যন্ত সতীদাহ ঘটেনি, সতীদাহ না হলেও সহমরণ ঘটেছে। আসলে কমল কুমার তৎকালীন সমাজের বিকারগ্রস্ত রূপটি তুলে ধরতে গিয়ে শেষ পর্যন্ত সহমরণকেই দেখিয়েছে। আমরা আগেই বলেছি কমল কুমারের দৃষ্টি অনেকটা প্রাচীনতার দিকে। তিনি দেখিয়েছে পুরোহিততন্ত্রের কাছে কিভাবে সামাজিক মানুষজন মাথা নোয়াতে অভ্যস্ত বাধ্য ছিল। তাই জ্যোতিষী অনন্তহরির গণনা অনুযায়ী শেষ পর্যন্ত সীতারাম দোসর নিল ঠিকই, কিন্তু পূর্ণিমার চাঁদ যখন লাল, আচমকা গুপ্ত ঘাতকের মতো গঙ্গায় তখন কোটাল বান এসেছে। বানবিদ্ধ পাখির মতো কর্কশ স্বরে সীতারামের বউটাকে সম্বিত ফিরে পাওয়া যশোবতী বৈজুর হাত থেকে বলপূর্বক নিজেকে মুক্ত করে কর্তা কর্তা চিৎকারে ছুটতে লাগলো। ততক্ষণে সব শেষ। বৃদ্ধ সীতারাম জলে তলিয়ে যেতে থাকে। পতিপ্রাণা যশোবতী কর্তা বলে জলে লাফ দিয়ে কাঁদতে কাঁদতে বৃথা সন্তরণের চেষ্টা করে, কারণ চাঁদ এখন লাল। সীতারাম রক্তিম জলোচ্ছ্বাসে দোসর নিয়ে ভেসে গেল। কোটাল বান প্রকৃতির সৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগ, কিন্তু সতীদাহ মনুষ্য স্বার্থসিদ্ধির কার্যকারণ ও পরিণাম। তাই জাগ্রত বিবেকবান বৈজু যশোবতীর কোটাল বানে ভেসে যাওয়াকে মেনে নিতে পারে, সতীদাহ হলে হয়তো পারত না। তবু স্বামীকে বাঁচাতে গিয়ে যশোবতী স্বেচ্ছায় জলে ঝাঁপ দিয়ে মারা গেল, নাকি আসলে সমাজই তাকে জলে ঝাঁপ দিতে বাধ্য করেছে, সে প্রশ্নই আমাদের মধ্যে থেকে যায়।
তবুও যশোবতী মরে গিয়ে বেঁচে গেল, কারণ বেঁচে থাকলে তার বৈধব্য জীবন যে আরও ভয়ঙ্কর হতো এ কথা বলার অপেক্ষা রাখে না। আসলে কমলকুমার মজুমদার 200 বছরের পুরনো পটভূমিকায় যে ছবি তিনি এঁকেছেন তা আসলে সনাতন ভারতীয় হিন্দু সংস্কৃতিরই প্রতিচিত্র, যা তৎকালীন ভারতবর্ষের নিজস্ব গ্রন্থ। যদি আলোচনাটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।